আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব বেশি ভালো আছেন। তো আমি আপনাদের সাথে গল্প করতে করতে কি রান্না করব সেটাও আমি দেখিয়ে দিব। আবার অনেকেই বলবে যে রান্না শেখাতে এসেছি, কিন্তু না, আমি রান্না শেখাতে আসিনি। জাস্ট কথা বলতে বলতে আমি কি রান্না করব সেটাও দেখানো হয়ে যাবে। সবাই তো আর রান্না করতে পারে না, যেমন আমি নতুন রাঁধুনি, আমি ওরকমভাবে কোনো রান্না করতে পারি না। তারপরে চেষ্টা করি যে একটু ভালো করে রান্না করার জন্য, আর ওই অতটুকুই আমি শেয়ার করতে মানে শেয়ার করি সবার সাথে যে কি রান্না করলাম। তো আজকে আমি চাপিলা মাছের তরকারি রান্না করব। চাপিলা মাছ না ছোটো জাটকা, I don't know. তারপর আমার পেঁয়াজগুলা কষানি হয়ে গেলে এতে দিয়ে দিব আমি মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেন আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো অনেকে কমেন্ট করে বলবে কি রান্না করেছে, এটা তো পারি। আসলে সবাই পারে, আমি পারি না, কিন্তু আমি চেষ্টা করি যে আমি কি রান্না করি সেটা সহজভাবে রান্না করি। এটা দেখে যারা না পারে তারাও একটু দেখে ট্রাই করবে যে এভাবে এভাবে রান্না করতে হবে, এইটাই। কিন্তু কাউকে আমি শেখানোর উদ্দেশ্যে মানে রান্নার ভিডিও দিই না, কারণ আমার থেকে অনেক এক্সপার্ট মানুষ আছে যারা খুব ভালো রান্না করতে পারে। এই তো আমার ছোটোখাটো রান্না বান্না আমি একটু একটু ট্রাই করি যে একটু ভিডিও বানিয়ে ছাড়ার জন্য। ভালো লাগে নিজে কিছু একটা রান্না করতে, না রান্না করতে পারলে এটা আসলে খুব ভালো লাগে আমার কাছে। তো আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষের দিকে চলে এসেছে। তো এই তো সবাইকে দাওয়াত দিলাম, চলে আসবেন। আবার বলবে যে কোথায় আসবো, না দেখেই খেয়ে ফেলেন, আসতে হবে না। ওকে, সবাই ভালো থাকেন আর আমার রান্নাটা দেখতে থাকেন। আবার অনেকেই বলবে ধনিয়া পাতাগুলো ভালো না। হ্যাঁ ভাই, ধনিয়া পাতাগুলো ভালো ছিল, কিন্তু ওখান থেকে আমি বেছে বেছে যতটুকু নিয়েছি একটা গ্রান একটা ফ্লেভার আসবে তাই একটু দিতে হয়েছে, আর না হয়তো আমি দিতাম না। ওকে বাই, আল্লাহ হাফিজ।